সিদ্ধি বিনায়ক রাধামাধব বিদ্যা মন্দিরের প্রথম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত থাকলেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। সিবিএসই বোর্ড পরিচালিত এই বিদ্যালয় ভারতীয় দর্শন ও সংস্কৃতির উপরে ভিত্তি করে প্রকৃতি পাঠের মাধ্যমে পড়ুয়াদের আগামী দিনের নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়। বিধায়ক বলেন, এই সদ্যজাত বিদ্যা মন্দিরে তার কন্যাকেও তিনি ভর্তি করেছেন। স্কুলের দুই শিক্ষিকা এবং সংশ্লিষ্ট ট্রাস্টের কর্ণধার ও বিধায়ক কে কি বলেছেন আমরা দেখব।
আমাদের এই স্কুল গত বছর থেকে শুরু করেছে, তো কয়েকজন মিলে আমরা স্কুলে প্রতিষ্ঠাতা।
কৌশিক রায়।
তো আমরা এই সিবিএসই মডেলে স্কুলটা সব রকম মিলেমিশে করতে চাই। ভগবদ্গীতার যে মূল সারাংশ সেগুলো তুলে ধরতে চাই স্কুলে।
আমরা দুজনেই যথাসাধ্য চেষ্টা করেছি স্কুলের বাচ্চাদেরকে যতটা সম্ভব স্কুলের সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে দিয়ে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, যাতে ওরা আগামী দিনে আজ যা কথাই আছে যে বীজ সঠিকভাবে বপন করা হলে গাছ সেইভাবেই সুন্দরভাবে বড় হয়। তো আমরাও চেষ্টা করছি, যেহেতু ওরা অঙ্কুর, সেহেতু ওদের মাধ্যমে যাতে আগামী দিনের আমাদের যে কর্মসূচি, ওদের মাধ্যমে একটি সুন্দর বৃক্ষরোপণ করা এবং চারিদিকে যাতে ওদের প্রভাব ছড়িয়ে পড়ে, ওরা যাতে সুন্দরভাবে চারিদিকে ওদের যে সুন্দর সুন্দর কলাগুলো স্কুলের মাধ্যমে শিখছে সেগুলো যাতে আগামী দিনে ছড়িয়ে দিতে পারে চারিদিকে, এবং সুন্দর সুস্থ মনের একজন নাগরিক এবং মানুষ হয়ে ওঠার যে সংকল্প সেটা যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই প্রয়াস নিয়েই আজকে আমরা সমস্ত রকম স্কুলের ইভেন্টগুলো চালনা করি এবং করার চেষ্টা করে থাকি।
আমাদের স্কুল সিদ্ধি বিনায়ক রাধামাধব বিদ্যা মন্দিরের তরফ থেকে এটা প্রচেষ্টা যে প্রত্যেকটা শিশুর ভারমুক্ত শিখন। এখন তো মানে সমস্ত স্কুলে বইয়ের বোঝা, প্রচুর চাপ তাদের, সেই সেই দিক থেকে আমাদের স্কুল চেষ্টা করছে যে ভারমুক্ত শিখনের ব্যবস্থা করা, তাদের সমস্ত কলাকৌশলীগুলোকে তুলে ধরা। এটা আমরা চেষ্টা করি এবং তাদেরকে তাদের ভিত্তিটা শক্ত করার জন্য চেষ্টা করছি। এবং আমাদের এই সিদ্ধি বিনায়ক রাধামাধব বিদ্যা মন্দির এদিক থেকে খুব এগিয়েও যাচ্ছে। আগে দুইজন বাচ্চা নিয়ে শুরু হয়েছিল, এখন বাচ্চার সংখ্যা অনেকটাই, প্রায় সতেরো জন হয়ে গেছে। আজকে বাচ্চাদের পঞ্চাশ metre run, L K G one, L K G two এবং ইউকেজির কমলা রেস হয়েছে, ফগ রেস হয়েছে তাদের। তাছাড়া বিভিন্ন রকম নৃত্য পরিবেশন, গান। আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, সেটাকেও আমাদের এই অ্যানুয়াল স্পোর্টসের সঙ্গে জুড়ে দিয়ে মানে উদযাপন করা হচ্ছে।
আমাদের শ্রীপাঠ কুমারপাড়া সিদ্ধি বিনায়ক রাধামাধব বিদ্যা মন্দির যে আমরা শুরু করেছি, এইবার প্রথম বাৎসরিক আমাদের খেলা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সামাজিকভাবে ছোট থেকে বাচ্চাদেরকে সচেতন করা যে ভারতীয় দর্শন, আমরা ভারতবাসী, ভারতীয় দর্শনে তারা বড় হোক, যেটা এখন বড়ই অভাব ভারতবর্ষে।
ঈশ্বরীয় পরিবেশ তাদের বরণ করে নিয়েছে। আয়ুষ আকাশ
এবং আমাদের মূল উদ্দেশ্য এখানে হিন্দু নেই, মুসলমান নেই, বৌদ্ধ নেই, খ্রিস্টান নেই।
মূল চ্যাটার্জি, আয়ুষ আকাশ
আমাদের আমরা গুরুকুল খুলবো বলেছি ঠিকই, কিন্তু গুরুকুল বলতে শুধু যে কোনো সাম্প্রদায়িক বা কোনো সম্প্রদায় তা না, আমরা সবার, আমাদের স্কুলের অলরেডি মুসলমান ছাত্রী ছাত্রীও আছে।
আরও তাই লম্বা শর্ট সঙ্গীতা ম্যামকে এবার সংবর্ধিত করবেন।
আমরা ছাত্রছাত্রী সব মিলিয়ে আমরা সবাইকে আমরা আহ্বান করছি যে আমাদের এই রাধামাধব সিদ্ধিবিনায়ক স্কুলে সবাইকে আসার জন্যে এবং ভারতীয় দর্শনে তারা যেন সমৃদ্ধ হয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে অর্ণব, অর্ণব ঘোষ।
এবং এই যে আমাদের বাৎসরিক একটা খেলা, এই খেলা থেকে শুরু আমাদের, এবং আমাদের খুব গুটি গুটি পায়ে শুরু করেছি।
অর্ণব মঞ্চে এসে যান তুমি তোমাদের সঙ্গীতা ম্যামকে সংবর্ধিত করবে।
আমরা যেই স্কুলের আদর্শে আদর্শিত হয়েছি সেটা হচ্ছে রায়গঞ্জে একটা স্কুল আছে, সেই স্কুলটার নাম হচ্ছে সারদা দেবী বিদ্যা মন্দির।
উত্তরীয়, ফুলের তোড়া এবং তার ছড়িয়ে।
তো সারদা দেবী বিদ্যা মন্দির ওরা চার পাঁচটা ছেলে নিয়ে একটা খলপার বেড়া দিয়ে ওরা স্কুল শুরু করেছে। তারা এখানে এসে খুব অভিভূত যে আপনাদের শুরুতেই এত সুন্দর, শেষে কী হবে কে জানে। যাই হোক, আমাদের ইচ্ছা যে গোটা মুর্শিদাবাদ শুধু না, ভারতে যেন মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করে এই স্কুল, এই আমাদের প্রয়াস।
দেখুন, সিদ্ধিবিনায়ক রাধামাধব বিদ্যা মন্দির, আমাদের এইখানকার যিনি মন্দিরের কর্ণধার বিশ্বজিৎ রায়, তিনি এই স্কুলের ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করেন এবং স্কুল শুরু করেন। যেদিন স্কুল স্টার্ট হয় সেদিন আমার মেয়ে অগ্নিশা ঘোষ আর শ্রেয়া হালদার বলে দুজন মিলে এই স্কুলটা স্টার্ট হয়েছিল। আজকে ছাত্র সংখ্যা আঠারো। আমার মেয়ের আজকে এই স্কুলে অ্যানুয়াল স্পোর্টস দু হাজার ছাব্বিশ, সিদ্ধিবিনায়ক রাধামাধব বিদ্যা মন্দির। অনেকেই বড় বড় স্কুলে তাদের ছেলে মেয়েদের ভর্তি করে, কেউ ডিএভিতে দেয়, কেউ নারায়ণীতে দেয়, কেউ ডন বক্সে দেয়, এইরকম বড় বড় নামি দামি স্কুলে দেয়। তো আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা গ্রামের প্রাইমারি স্কুলে মানুষ হয়েছি, ঠিক সেই রকম প্রাইমারিতে যেভাবে মানুষ হয়েছি সেই রকম আমি আমার মেয়েকে একেবারে মাটির সঙ্গে মিশে, গ্রামের ছেলে মেয়েদের সঙ্গে মিশে আমরা চাইছি যে এই পরিবেশে তৈরি হোক, যেন মানুষ মানুষকে চেনে, মাটিকে চেনে।
আচ্ছা, ইউকেজি কমলা লেবু দৌড়ের জন্য তোমরা রেডি হবে। আচ্ছা, স্টেজ থেকে তোমরা নেমে যাবে।
সেই পরিবেশের জন্য আমি রাধামাধব বিদ্যা মন্দিরে দিয়েছি। সিদ্ধিবিনায়ক রাধামাধব বিদ্যা মন্দির সিবিএসসি বোর্ড অনুমোদিত একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে মাতৃভাষাও রয়েছে, হিন্দিও রয়েছে এবং ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরার জন্য এই স্কুল সম্মানীয় বিশ্বজিৎ রায়, যিনি এই মন্দিরের কর্ণধার, তার মন্দিরের জমিতে ট্রাস্ট বানিয়ে স্কুল বানিয়েছেন। আমরা সমস্ত অভিভাবকরা তাকে সহযোগিতা করছি। বিশিষ্ট সমাজসেবী কয়েকজন রয়েছেন যারা এই স্কুলে আমাদের মিঠুদাকে সহযোগিতা করছেন। আমাদের এই স্কুলের যিনি প্রেসিডেন্ট সম্মানীয় রীনা সাহা, তিনিও রয়েছেন। স্কুলের সেক্রেটারি অগ্নিশা অনামিকা চৌধুরী, তিনি রয়েছেন। রয়েছেন স্কুলের কর্ণধার, ট্রাস্টের কর্ণধার বিশ্বজিৎ রায়, তারাও রয়েছেন। দুজন শিক্ষিকা রয়েছেন আমাদের এখানে, সঙ্গীতা মণ্ডল এবং আমাদের নূপুর ম্যাডাম, এই দুজন বাচ্চাদেরকে খুব ভালোভাবে শিক্ষাদানের সঙ্গে সঙ্গে কালচারাল বিষয়গুলো তাদের মধ্যে তুলে ধরেছেন। আমরা তাদের স্পোর্টসে অংশগ্রহণ করছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ। শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের সামনে শান্ত পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ছেলেমেয়েরা মানুষ হলে প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করবে। প্রকৃতি ধ্বংস নয়, প্রকৃতিকে বাঁচাতে হবে। প্রকৃতির সৌন্দর্য যারা উপভোগ করেছে তারা প্রকৃতিকে বাঁচানোর জন্য লড়বে। সে কারণে এখানে আমার মেয়েকে দিয়েছি। আশা রাখবো রাধা মাধবের আশীর্বাদে আমাদের ছেলে মেয়েরা এখান থেকে মানুষের মতো মানুষ হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.